নমস্কার বন্ধুরা, আমার তোমার সবার রান্নাঘরে সবাইকে জানাই অনেক স্বাগতম এবং অনেক অনেক ভালোবাসা। আজকে আমি রান্না করব সিলভার কাপ মাছ। সিলভার কাপ মাছটি একটু ঝাল করে রান্না না করলে কিন্তু খেতে ভালো লাগে না। তো আমি রান্নাটি করলাম এবং তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনুরোধ রইল। তো প্রথমেই আমি মাছ নিয়ে নিলাম, লবণ আর হলুদ মাখিয়ে নিলাম ভাজার জন্য। মাছের তরকারিটি রান্না করার জন্য আমি এখানে আলু কেটে নিয়েছি, আর মশলার জন্য এখানে নিয়ে নিয়েছি শুকনো লঙ্কা, আদা, রসুন, পেঁয়াজ, গোটা ধনে, গোটা জিরে। মশলাটি আমি পেস্ট করে নেব। তো চলো রান্নাটি শুরু করা যাক। আমি এখানে কড়াইতে সর্ষের তেল দিয়ে নিলাম। তেলটি গরম হয়ে গেলে মাছগুলো ভেজে নেব। তো পাশে আরেকটা কড়াইতে আমি জল দিয়ে দিয়েছি। জলটা গরম হয়ে গেলে রান্নার কাজে লাগবে। মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি একটা থালার মধ্যে। এবার এই তেলের মধ্যেই আমি আলুগুলো ভেজে নেব। এতে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ এবং হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব। তো বন্ধুরা, রান্নার কাজে যদি গরম জল ব্যবহার করা হয় রান্নাটি কিন্তু খুবই সুন্দর হয় এবং তাড়াতাড়ি হয়ে যায়। তাই আমি চেষ্টা করি সবসময় গরম জলটি ব্যবহার করার জন্য। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি আলুগুলো নামিয়ে নিচ্ছি। ওই তেলের মধ্যেই শুকনো লঙ্কা, গোটা জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। মশলার পেস্টটা রেডি হয়ে গেছে, এবার তেলের মধ্যে দিয়ে দিলাম। ভালোভাবে একটু কষিয়ে নেব। মশলার গা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এবার আলুগুলো আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। এবার তরকারিতে দিয়ে দেবো গরম জল। তো আমার ঘরে একটা সজনে ডাঁটা ছিল, আমি সেটাও কেটে দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ এবং হলুদ গুঁড়ো। সমস্ত উপকরণ দিয়ে তরকারিটি আমি ঢেকে দেব।
সবশেষে দিয়ে দেবো গোটা গরম মশলা আর গোলমরিচ। ঝোলটি ফুটে এসছে, আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি মাছগুলো এতে দিয়ে দিচ্ছি। কালারটা কিন্তু খুবই সুন্দর চলে এসছে। এবার মশলাটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি তরকারিটি নামানোর একটু আগে। তো বন্ধুরা, তরকারিটি আমার একেবারে রেডি হয়ে গেছে। ঝাল ঝাল লাল লাল সিলভার কাপ মাছের ঝোল দেখতে কতটা সুন্দর লাগছে দেখো। রান্নাটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, অনেক ভালোবাসা দিয়ে পাশে দেখো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।